আম্মা ইয়াতাসাআলুন, তারা একে অপরকে কি নিয়ে জিজ্ঞেস করতেছে? আনিন নাবাইল আযীম, মহাসংবাদটি সম্পর্কে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যা নিয়ে তারা মতভেদ করতেছে। কাল্লা সায়ালামুন, না তারা শীঘ্রই জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, তারা অবশ্যই জানতে পারবে। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি পৃথিবীকে বিছানা বানাইনি? ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড়কে পেরেক রূপে স্থির করিনি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আর ঘুমকে করেছি বিশ্রামের উপায়। ওয়াজালনা লাইলা লিবাসা, আর রাতকে করেছি আবরণ। ওয়াজালনা নাহারা মাআশা, আর দিনকে করেছি জীবিকা উপার্জনের সময়। ওয়াবানাইনা ফাওকাকুম সাবান শিদাদা, আর তোমাদের উপরে বানিয়েছি সাতটি শক্তিশালী আকাশ। ওয়াজালনা সিরাজান ওয়া হাজা, আর সৃষ্টি করেছি জলজলে উজ্জ্বল সূর্য। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আর আমি মেঘমালা থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করি। লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা, যার দ্বারা উৎপন্ন করি শস্য আর উদ্ভিদ। ওয়া জান্নাতিন আলফাফা, আর ঘন বাগান সমূহ। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয় বিচার দিবস নির্ধারিত সময়েই হবে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে আর তোমরা দলে দলে আসবে। অফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আর আকাশ খুলে দেওয়া হবে আর তাতে হবে অনেক দরজা। অসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর পাহাড় সরিয়ে দেওয়া হবে তা মরীচিকার মতো হয়ে যাবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে। লিত্তাগিনা মাআবা, আর তা হলো সীমা লঙ্ঘনকারীদের জন্য ফিরে যাওয়ার স্থান। লাবিসিনা ফিহা আহকাবা, তারা তাতে যুগ যুগ ধরে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেখানে তারা না পাবে কোনো শীতলতা, না পাবে কোনো পানীয়। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, শুধু ফুটন্ত পানি আর পুঁজ ছাড়া। জাযাউ উইফাকা, এটাই তাদের উপযুক্ত প্রতিদান। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, কারণ তারা হিসাবের আশঙ্কা করত না। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আর আমার আয়াতসমূহকে সম্পূর্ণরূপে অস্বীকার করত। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আর আমি সবকিছু সংরক্ষণ করে রেখেছি লিখিতভাবে। ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, সুতরাং তোমরা স্বাদ গ্রহণ করো, আমি তোমাদের শুধু শাস্তি বৃদ্ধি করব। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় মুত্তাকিদের জন্য রয়েছে সফলতা। হাদাইকা আনাবা, বাগান আর আঙ্গুর। ওয়াকাওয়াইবা আতরাবা, আর যুবতী সমবয়সী স্ত্রী। ওয়াকাসান দিহাকা, আর পরিপূর্ণ পেয়ালা। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে তারা কোনো বাজে কথা বা মিথ্যা শুনবে না। জাযাম মির রাব্বিকা আতান হিসাবা, এটা তোমার প্রভুর পক্ষ থেকে উপযুক্ত পুরস্কার। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, যিনি আসমান জমিন ও যা কিছু এর মাঝে আছে সবকিছুর মালিক, পরম দয়ালু, তার সামনে কেউ কথা বলার অধিকার রাখে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, সেদিন জিবরাইল ও ফেরেশতাগণ সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা, কেউ কথা বলতে পারবে না শুধু যার জন্য রহমান অনুমতি দিবেন, আর সে সঠিক কথাই বলবে। যালিকাল ইয়াউমুল হক, ওই দিনটি সত্য। ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব যে চায় সে তার রবের নিকট আশ্রয় গ্রহণ করুক। ইন্না আনজারনাকুম আযাবান করিবা, নিশ্চয়ই আমি তোমাদের এক নিকটবর্তী শাস্তির বিষয়ে সতর্ক করলাম। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, যেদিন মানুষ দেখবে সে নিজের হাত দিয়ে কি করেছে। ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আর অস্বীকারীরা বলবে, হায় আমি যদি মাটি হয়ে যেতাম তাহলে আমাকে আজকের এই আযাবের সম্মুখীন হতে হতো না।